আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ যে বিষয়টি আপনাদের জানাবো সেটি হচ্ছে গাড়ির মালিকানা পরিবর্তন অনলাইনে আবেদন। তো বর্তমান সময়ে গাড়ির মালিকানা পরিবর্তন আপনারা ঘরে বসে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং এই প্রক্রিয়াটি কিভাবে করবেন তার সম্পূর্ণ বিষয়টি এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো চলুন এখন আমরা জেনে নিই যে মালিকানা পরিবর্তনের মালিকানা পরিবর্তনের যে সম্পূর্ণ অনলাইন প্রক্রিয়া এটি কিভাবে করতে হবে। তো প্রথমত আপনাকে যার নামে গাড়িটি মালিকানা পরিবর্তন করবেন অবশ্যই তার নামে একটা bsp র অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। ঠিক এরকম করে bsp র অ্যাকাউন্ট ওয়েবসাইটে গিয়ে এখানে জন্ম তারিখ, জাতীয় জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং মোবাইল নাম্বারটি দিয়ে একটা bsp র অ্যাকাউন্ট ওপেন করতে হবে। এরপর bsp র অ্যাকাউন্ট ওপেন করার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এখানে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে, এখানে মোটরযান নিবন্ধন নামে একটি অপশন পাবেন। ঠিক এরকম মোটরযান নিবন্ধন নামে একটি অপশন পাবেন। এখানে ক্লিক করার পর বেশ কয়েকটি অপশন দেখতে পাবেন। তো সেখান থেকে আপনার গাড়িটির যদি কোনো তথ্য পরিবর্তন করতে হয় তাহলে এখানে ক্লিক করতে হবে। আর যদি আপনার গাড়ির মালিকানা পরিবর্তন করতে হয় সেক্ষেত্রে আপনাকে মোটরযানের মালিকানা পরিবর্তনের জন্য আবেদন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আসার পর গাড়ির মালিকানা পরিবর্তন যে কর্নারে সবুজ করে লেখা আছে, সবুজ মার্ক করা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পর ঠিক এরকম করে একটা ইন্টারফেস চলে আসবে। তো এর আগে আপনাকে যে কাজটি করতে হবে অবশ্যই এই মোটরযান নিবন্ধন মালিকানা, এখানে মোটরযান সংযুক্তকরণ, এই সংযুক্তকরণে গিয়ে আপনার গাড়ির নাম্বার, সাল মানে মডেল কত, গাড়ির জন্ম তারিখ, তারপর চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার দিয়ে গাড়িটি অ্যাড করতে হবে। অ্যাড করার পর আপনার এই অপশনে যেতে হবে। এই অপশনে যাওয়ার পর মালিকানা পরিবর্তন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম করে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই শর্তাবলীগুলো সুন্দরভাবে পড়ে নেবেন। এরপর হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে ক্লিক করলে আপনি যে গাড়ির নাম্বারটি এখানে অ্যাড করে দিবেন অবশ্যই এই গাড়ির নাম্বারটি এখানে চলে আসবে। যেমন আমি এই গাড়ির নাম্বারটি, যে কোনো একটা গাড়ির নাম্বার আমি আপনাকে দেখাই, এই গাড়ির নাম্বারটি দিলাম। দেওয়ার পর দেখেন এই গাড়ির যাবতীয় তথ্যগুলো সব চলে আসছে। এখানে এই গাড়ির যাবতীয় সব তথ্য এখানে চলে আসছে, গাড়িটি কি কন্ডিশন আছে বা কি অবস্থায় আছে সব কিছু চলে আসছে। তো এটি আসার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে মালিকানার ধরন এখানে দিতে হবে। এই এখানে মালিকানা পরিবর্তনের কারণ কি কি, ক্রয় সূত্রে, উত্তরাধিকার সূত্রে, দান সূত্রে, এরপর গাড়ির বিক্রয়ের যে মূল্য, মূল্যটি এখানে দিতে হবে এবং এই আইডিটি যার তার নাম অটোমেটিক এখানে চলে আসবে। এখানে শুধু টিন নাম্বার দিয়ে অনুসন্ধান দিয়ে দিতে হবে। এইভাবে করে আপনার এই ঘরগুলো সমস্তগুলো সুন্দরভাবে পূরণ করতে হবে। পূরণ করার পর সংরক্ষণ দিতে হবে। সংরক্ষণ দেওয়ার পর আপনাকে বাকি যে নেক্সটে আর একটি স্টেপে নিয়ে যাবে, সেই স্টেপ পূরণ করার পর আপনাকে টাকা জমা দিতে হবে। এরপর যে কাজটি করতে হবে সেটা হচ্ছে টাকা পয়সা সব জমা দেওয়ার পর আপনাকে এই মূল নথিগুলা এবং গাড়িটি নিয়ে বিআরটিএ যেতে হবে। বিআরটি গিয়ে এই ফাইলটি সাবমিট করতে হবে এবং সেখান থেকে আপনাকে একটা প্রাপ্তি রসিদ দিয়ে দেওয়া হবে। এটি হচ্ছে গাড়ি মালিক অনলাইনে গাড়ির মালিকানা পরিবর্তনের জন্য আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন সমস্ত আপডেট খবরগুলি সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে।